হায়দ্রাবাদ যশোদা হসপিটালের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুরের লেক ভিউ হসপিটালে।
প্রথমত জানাবো সমস্ত মুর্শিদাবাদবাসীকে ঈদের শুভেচ্ছা আমাদের তরফ থেকে, yashoda hospitals হায়দ্রাবাদের তরফ থেকে, এবং আমি সাগর মুখার্জি আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা খুব মানে আপ্লুত যে আমাদের এই মেগা ক্যাম্প যেটা আমরা অ্যানাউন্স করেছিলাম লাস্ট মান্থে, আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় অ্যাড চলছিল আমাদের মেগা ক্যাম্পের, সেটায় সমস্ত মুর্শিদাবাদবাসী সাড়া দিয়েছেন এবং এত পেশেন্ট এসছেন যে আমরা ভেবে পাচ্ছি না যে কিভাবে সবাইকে কমপ্লিট করব। তবে এতটা ঠিক যে আমরা প্রতিটা পেশেন্টকে ডাক্তারবাবুকে দেখিয়ে তারপরেই মানে ছাড়বো তাদেরকে, তারা কেউই আশাহত হয়ে যাবেন না এখান থেকে। এবং এটা আমরা অনেক দীর্ঘদিনেরই মানে এটা প্ল্যান ছিল যে এটা কবে করা যায় মেগা ক্যাম্পটা, একটা mega health check up camp. তো এটা আমরা এখন করলাম আজকে 6 তারিখে। এটা বলতে পারেন একরকম ঈদের উপহার দিলাম সবাইকে। এবং আগামী কিছুদিন পরে বাঙালি, আমাদের বাংলা নববর্ষও আসছে, তারও একটা উপহার হিসাবে এটা আমরা মুর্শিদাবাদে করছি।
এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন যশোদা হসপিটাল হায়দ্রাবাদের দুজন স্বনামধন্য চিকিৎসক। এছাড়াও উপস্থিত ছিলেন যশোদা হাসপাতাল হায়দ্রাবাদের অভিজ্ঞ পরামর্শদাতারা।
नमस्कार जी, मैं doctor Jayant Mude, surgical gastroenterologist, Yashoda hospital Hyderabad से। यहाँ पे मुर्शिदाबाद ज़िला में बरहमपुर में हम रेगुलर ओपीडी कर रहे थे। पिछले 3-4 महीने से रेगुलरली ओपीडी कर रहे हैं। अभी आप सबको हमारे तरफ से ईद का और रामनवमी का शुभकामनाएं है और अभी जो पहला वैसाखी आ रहा है उसका भी शुभकामनाएं दे रहा हूँ। और हमारे तरफ से ये बरहमपुर और मुर्शिदाबाद ज़िले के प्रजा के लिए फ्री, खाली रजिस्ट्रेशन चार्जेस लेके फ्री ओपीडी कंसल्टेशंस कर रहे हैं।
So it gives us immense pleasure to serve to the people of Murshidabad. So we are now trying to do a mega camp here and trying to help as many people as we can. जब भी पेशेंट कोई भी प्रॉब्लम होता है वो it should not be taken very easily. First it has to be diagnosed. Diagnose होने के बाद उसका प्रॉपर ट्रीटमेंट क्या है वो फॉलो होना है। ऐसा पोस्टपोन करके पोस्टपोन करके फिर जब वो टाइम आता है जिसको उसका रियल इलाज ट्रीटमेंट का ज़रूरत पड़ता है, तब मुश्किल महसूस होता है।
এতে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ বহরমপুরে এসে ডাক্তারবাবুদেরকে কাছে পেয়ে জানালেন তাদের সমস্যার কথা।
ডাক্তার দেখাতে এসেছি 9 তারিখে, আর আগে দেখে গেছিলাম ডক্টর মুডে জয়ন্ত, অবশ্য রেজাল্ট খুব ভালো পেয়েছি।
9 তারিখে দেখে গেছি, রেজাল্ট খুব ভালো। আমার গ্যাস্ট্রিক এর প্রবলেম ছিল, তাও 3-4 বছর ধরে। মানে পেটে মানে আলসার হয়ে গেছিল, বায়ুপথে মানে রক্ত রক্ত পড়ছিল, সেটাই মানে খুব বেশি সমস্যায় ছিলাম। ওটা অবশ্য কমেছে।